বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা যারা ইউরোপ আসতে চান বা ইউরোপ আসতে চাচ্ছেন তাদের জন্য ছোট্ট একটা টপিক নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন। দেখলে আপনারা 100% উপকৃত না হলেও 40% উপকৃত হবেন। তা কিছু কথা বলবো, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, না করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। দেখার পরে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। যদি আপনাদের কোনো উপকার করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় সেটাই আমি সার্থক। এখানে আর কথা বাড়াবো না, এখানে আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। নাম্বার 1 পয়েন্ট হলো, আপনারা আপনাদের যে এজেন্ট বা যে এজেন্টের মাধ্যমে আসবেন, এই এজেন্টের সাথে সর্বপ্রথম কথা বলবেন যে আপনি কোন দেশে আছেন, আপনি কোন দেশে যেতে চান, আর আপনি যে দেশে যেতে চান সেই দেশে যাওয়ার জন্য সাধারণত আপনি ধরে নেন আপনি দুবাইতে আছেন, আপনি যাবেন কোথায়? আপনি রোমানিয়া যাবেন বা বুলগেরিয়ায় যাবেন বা স্লোভেনিয়া যাবেন বা ক্রোয়েশিয়ায় আসবেন, আপনার যেখানে ইচ্ছা, আপনার যেটা চুজ করেন, যেটা আপনার যাওয়ার জন্য ভালো হবে আপনি সেটা চুজ করে তার সাথে কথা বলবেন যে আপনার 1 নম্বর পয়েন্ট, আপনার কি কি পেপারের প্রয়োজন। আপনি যদি দুবাই থাকেন, দুবাই থেকে আপনার কি কি পেপারের প্রয়োজন, আপনি যে কান্ট্রিতে যাবেন ইউরোপের সেই কান্ট্রিটার নাম বলবেন, আমি এই দেশে যাইতে গেলে আমার কি কি প্রয়োজন। এইটাই আপনি শোনার পরবর্তীতে প্রয়োজনে একটা খাতা এবং একটা কলমে তারে দিয়ে নোট করে নেবেন। নেওয়ার পরে আপনি এই বিষয়টা আপনার কাজে আপনি চেষ্টা করতে থাকবেন, দেখতে থাকবেন, খুঁজতে থাকবেন যে এই পেপারসগুলো আপনার দ্বারাই কানেক্ট করা সম্ভব কি না, বা এই পেপারগুলো আপনার দ্বারাই সংগ্রহ করা সম্ভব কি না। যদি দেখেন হ্যাঁ আমার দ্বারাই সম্ভব, আমি পারবো, তাহলে আপনারা এজেন্টের সাথে কথা বলেন, যে এজেন্ট ধরে আসবেন, হ্যাঁ এজেন্টের সাথে কথা বলবেন, এজেন্টের সাথে কথা বলবেন ভিসাটা কি আমার সিজনাল ভিসা না ওয়ার্ক পারমিট ভিসা। এই বিষয়ে আমি অন্য ভিডিওতে আপনাদের জানাবো, আপনারা সে ভিডিও দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন।
এখন আজকের যে টপিক নিয়ে আসছি এর ভিতরে অন্য কিছু ঢুকাইতে চাচ্ছি না, আমি পার্ট বাই পার্ট ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে যখন কথা বলবো শুধু ক্রোয়েশিয়া নিয়ে বলবো, যখন বুলগেরিয়া নিয়ে বলবো তখন শুধু বুলগেরিয়া নিয়ে বলবো, যখন স্লোভেনিয়া নিয়ে বলবো তখন স্লোভেনিয়া নিয়ে বলবো, যখন আপনারা রোমানিয়া নিয়ে বলবো তখন রোমানিয়া নিয়ে বলবো। তা আপনারা সবসময়ের জন্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনার জায়গার থেকে আপনার মজবুত এবং অটুট থাকতে হবে। আপনি দুর্বল হলে কোনো কিছুই হবে না। আপনার এজেন্ট আপনারে যেটা বলবে তার কথাও কিছু সত্য আছে, কিছু মিথ্যাও আছে। তার কথা স্বয়ংসম্পূর্ণ আপনি বিশ্বাস করবেন না এবং আপনি আপনার প্রতি বিশ্বাস রাখবেন, হ্যাঁ আমি যাব, আমি যাব। আমিও কিন্তু কাতারে ছিলাম, আমি কিন্তু কাতার থেকে আসছি, আমিও কাতার থেকে আসছি। আর আমার শুধুমাত্র ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্য হলো এটা যে আমি আসার আগে আমার সাথে যেরকম কথাবার্তা হয়েছিল আমি তার 40%ও মিলাইতে পারছি না। আর যখন আমি 40%ও মিলাইতে পারছি না তখন আমার সাথে টাকার যে একটা অ্যামাউন্ট কথাবার্তা ছিল, আমার এখানে আসার পরবর্তীতেও অনেকটাই টাকা খরচ হয়েছে। এই কারণে আমি এ প্রসঙ্গে যেতে চাচ্ছি না। আমি আপনাদের যেটা নিয়ে বলতে চাইছি যে প্রথম যে টপিকটা সেটা হলো আজকে শুরু করলাম ইউরোপের বিষয় নিয়ে। আপনাদের আমি প্রত্যেক দিন আপনাদের আমি আপডেট দিতে থাকবো, আপনারা এগুলো অবশ্যই দেখবেন, আপনাদের কিছুটা না কিছুটা কাজে আসবেই। বা ইউরোপে আসার পরেও কিছু কাজ আছে এবং আপনার ইউরোপে আসার পরবর্তীতেও আপনার অনেক কিছু প্রসেসিং থাকে, সেগুলো অবশ্যই বলে দেবো, কোন দেশের জন্য কীরকম, কোন দেশে কোন পজিশনে আছে, কোন দেশে কাজ কাম, এভরিথিং আমি বলে দেবো। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখে আপনাদের যদি অনেক ভাই আছে এখন আপাতত প্রসেসিং চলতেছে, হয়তো তার কাছে একটা এগ্রিমেন্ট পেপার ধরাই দিছে বা বিভিন্ন সমস্যা আছে, সেগুলো আপনাদের সমস্যা যার যা আছে আপনারা কমেন্টে আমার জানাইতে পারেন, ঠিক আছে। আমি এখন আপাতত উপস্থিত আছি ক্রোয়েশিয়ার জাগরেবে, ইউরোপের দেশ সেনজেন, ক্রোয়েশিয়ার জাগরেবে। তা আশা করি কিছুদিনের ভিতরে ইটালির একটা আপডেট আছে, ইটালি যাব, এরপরে বুলগেরিয়ায়ও যাব ইনশাল্লাহ। যেখানে যখন যাই সেখানের বিষয় নিয়ে তো কথা হবেই, আর যতটা আপডেট আমার কাছে আছে আমি প্রত্যেকটা আপডেট আপনাদের জানাবো। তবে আপনারা যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন, এটাই আমার সার্থকতা। আর আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় রাখবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং আপনারা নিজেরা দেখবেন, অন্যরা দেখার জন্য একটু সুযোগ সুবিধা করে দেবেন। কেননা এশিয়া মহাদেশের ভিতরে আমাদের আপনজন অনেকেই আছে, আত্মীয় পরমাত্মীয় যে কোনোভাবে আছে, কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে একটা হেল্প পাওয়া যায়। ইউরোপে কিন্তু বিষয়টা এরকম না। আপনি 6 মাস কান্দে বেড়ালে আপনার এলাকার একটা লোক পাবেন কি না সেটা বিশ্বাসের বাইরে। ইউরোপ আপনার আসতে হবে একমাত্র নিজের বলে নিজের ভরসায়। তার জন্য আপনাদের কিছু টিপস দিয়ে দেবো, এই টিপসগুলো যেন আপনাদের কাজে লাগে। তাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজায় রাখবেন। আর আপনাদের যারা বর্তমান যদি কোনো পরিস্থিতির শিকার থাকেন, হ্যাঁ আর একটা কথা, ক্রোয়েশিয়ার ভিতরে যদি কোনো আমার বাংলাদেশি ভাই কোনো সমস্যার ভিতরে থাকেন, আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি যদি আপনাদের কিছু হেল্প করতে পারি বা আমার জন্য আমি যদি আপনাদের উপকার আসতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ মানুষের জন্যই সৃষ্টি করছে, মানুষ মানুষের পাশেই থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।